এখানে সূচক লগারিদম সম্বলিত বোর্ড 2018 সৃজনশীল প্রশ্ন। এক্স এর মান দেওয়া আছে 2, ওয়াই এর মান দেওয়া আছে 3, জেড এর মান দেওয়া আছে 5। এখানে ক নম্বর বলছে এত এর মান নির্ণয় করো। তো ক নম্বরে আগে লিখে নিই, দেখো সমাধান ক নম্বর এত এর মান নির্ণয় করতে বলছে। তো ক নম্বরে দেওয়া আছে দেখো লগ 7, তার সাথে আছে 7 রুট 7, এখানে 3। এটার মধ্যে মান নির্ণয় করতে বলছে। তো দেখো আমরা কেমন করি, এখান থেকে লগ 7, আর এখানে দেখো আমরা যদি এরকম থাকে যে a to the root over a থাকে, তাহলে আমরা কি লিখি এ, আর এই রুট মানে কি লিখি আমরা এখানে হাফ লিখি। যদি রুট ওভার এ থাকে আমরা এই ঠিকই রাখি, এই রুট মানে আমরা কি পাওয়ারে কত লিখি হাফ লিখি। তো যদি এরকম থাকে যে এখানে 3 আছে এখানে এ আছে, তাহলে দেখো আমাদের কি আসতেছে, এরকম থাকলে আমরা a to the power 1 divided 3 লিখতে পারি। অর্থাৎ আমরা যদি শুধু রুট থাকে সেক্ষেত্রে আমরা হাফ লিখি, আর যদি রুটের ভিতরে 3 থাকে সেক্ষেত্রে কী লিখবো a to the power 1 divided 3। এখন 3 না, যদি এরকম থাকে এখানে যদি 4 থাকে তাহলে কী লিখবো a to the power 1 divide 4। তার মানে একমাত্র রুট থাকলেই হাফ, আর যদি রুটের ভিতরে কোনো সংখ্যা থাকে তো সেই সংখ্যা দ্বারা ভাগ হবে। মনে রাখতে হবে একমাত্র রুট মানে হাফ, আর বাকি ক্ষেত্রে যদি ভিতরে 3 থাকে 4 থাকে 5 থাকে তাহলে কী করতে হবে 1 দ্বারা যদি পারে সেটা দ্বারা ভাগ করতে হবে। তো এখানে আছে রুটের ভিতরে 3 7, তাহলে আমি 7 কমন রাখবো, তাহলে রুটের ভিতরে 3 মানে কত 1 ডিভাইডেড 3 ইন্টু এখানে 7, এই রুট মানে কত আমরা জানি হাফ, তাহলে লগ 7। এখন দেখো এই 7 আর 7 কমন রাখলাম, তাহলে এখানে 7 7 কমন রাখলে আমাদের কি আসতেছে, এখন এই দুটো কি হবে, সরি দেখো এখান থেকে আমরা লগ 7, দেখো এই 7 7 কমন রাখলাম, তাহলে এই 7 7 ভেজ যেহেতু কোন অবস্থায় আছে তাহলে 7 কমন রাখলে পাওয়ার কি হবে যোগ হবে, তাহলে 1 ডিভাইডেড 3 যোগ 1 ডিভাইডেড 2। আচ্ছা বলতে সূচকের নিয়মে ভেদ যদি একই সংখ্যা থাকে পাওয়ার হয় যোগ, তো 7 7 একই সংখ্যা, এই জন্য পাওয়ার কি হয়েছে যোগ হয়েছে। তাহলে দেখো লগ 7-এর পাওয়ার 7, এই 3-এর 2 লসাগু কত হবে 3 দুগুণ 6, 6 দ্বারা 3 এক ভাগ করলে কয়বার যায় দুইবার যায়, তাহলে 2 1 2, 6 দ্বারা 2 1 ভাগ করলে কয়বার যায় তিনবার, তার মানে কি 3 1 3 সমান লগ 7। তারপর দেখো 3 দিয়ে কত হয় 5 ভাগ 6। তো আমরা জানি পাওয়ারের উপরে যদি পাওয়ার থাকে, পাওয়ারের উপর পাওয়ার থাকলে সেটা সামনে আসে, তাহলে 5 ডিভাইডেড 6 সামনে আসলো, আর লগ 7 বাই 7 তার মান কত হবে 5 ভাগ 6। কেন 5 ভাগ 6? আমরা জানি এর পাওয়ার Log a to the power a তার মান কত? 1। আমরা যদি বলা হয় যে লগ টুর পর টু তার মান কত হবে? 1। তাহলে এখানে লগ সেভেনের পর সেভেন তার মান কত হবে? 1। তাহলে লগ সেভেনের পর সেভেনের মান যদি 1 হয় তাহলে এটা আমাদের কী হবে? 5/6 অ্যান্সার হবে। আর আমরা যে এইটুকু লিখছি এটা কিন্তু বোঝানোর জন্য রাফ করছি, এটা আমাদের রাফ আকারে করা হয়েছে বোঝানোর জন্য। তো এখন খ নাম্বার দেখো, তো খ নম্বরে বলছে যে সরল করতে হবে, এটার মান সরল করতে হবে। তো যেহেতু এখানে শুধু ওয়াই দিয়ে দেওয়া আছে, তো আমাদের উদ্দীপকে দেখো ওয়াই এর মান দেওয়া আছে কত? 3। তাহলে আমরা প্রথমে কি লিখবো যে দেওয়া আছে ওয়াই সমান 3। তো যেহেতু ওয়াই সমান 3 দেওয়া আছে, আমাকে মান বের করতে হবে কত এটার। তো আমরা প্রথমত কী করবো, এটা লিখে নেব। তো দেখো এটা আমরা লিখে নিচ্ছি। আমরা প্রথমত কী করব, এই সংখ্যাটা লিখে নেব। তো দেখো আমরা কি করলাম, এটাকে লিখে নিলাম। এখন এটাকে এর মান বের করতে হবে। এখন দেখো সমান, এখন দেখো এই ওয়াই এর পরিবর্তে কি বসাবো আমরা, 3 বসাবো। তো ওয়াই এর পরিবর্তে আমরা 3 বসালাম, তাহলে 3 পর কত আছে a plus 1, 3 পর a plus 1 লিখলাম। আচ্ছা এখানে দেখো আমাদের কি আছে, এখানে আছে কত আমাদের, দেখো এই ওয়াই এর পরিবর্তে 3 বসাবো, তারপর কি আছে এ আছে, এ লিখলাম, আবার তারপর কি আছে এ মাইনাস 1 আছে, এ মাইনাস 1 লিখলাম। আচ্ছা ভাগ, দেখো এখানে 3 ইন্টু ওয়াই এর মান কত আমাদের 3, তাহলে ওয়াই এর মান 3 বসালাম, তারপর কত আছে a plus 1, a plus 1 লিখলাম। এখানে দেখো ওয়াই এর পরিবর্তে 3 বসালাম, তারপর কি আছে এ প্লাস 1 আছে, তো এ প্লাস 1 লিখলাম। আবার দেখো তারপর কি আছে a minus 1, a minus 1। ধরুন দেখো এখানে আছে ওয়াই ইনভার্স 3 মানে কত, 3 পাওয়ার মাইনাস 2, তার মানে ওয়াই এর মান আমরা 3 বসা দিলাম। তো এখানে দেখো আমাদের কি আসতেছে যে এখানে 3 পাওয়ার কত আছে এ প্লাস 1, দেখো এখানে 3, এই পাওয়ারের উপরে পাওয়ার আছে এ আছে, তারপর এ মাইনাস 1 আছে। আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার থাকলে কি হয়, গুণ করতে হয়। তাহলে এ দ্বারা এ গুণ করলে কি হবে এ স্কোয়ার, এ দ্বারা মাইনাস 1 গুণ করলে কি হবে মাইনাস এ ভাগ। দেখো এই 3 আর এই 3, তাহলে 3 এখানে 3 এখানে 3। একটা জিনিস খেয়াল করে দেখো, এই 3 আর 3 গুণ করলে কত হয় আমাদের 9, 3 আর 3 গুণ করলে কত হয় 9। আচ্ছা আবার আমরা যদি এইভাবে করি, এই 3-এর পর 1 আছে, এই 3-এর পর 1 আছে, তাহলে আমরা এই 1 আর 1 যোগ করলে কত হয় 2। তো এখানে আমরা কি করব, 3-র পর এই 3-এর পর 1 আর এই 3-এর পর 1, এই 1 1 যোগ করলে কত হয় 2, তারপর কত লাগবো A plus one. আচ্ছা, আমি আবার বলতেছি, এই 3 আর 3 গুণ করলে কত হয়? 3 তিরিক্ষা 9 হয়। তাহলে 3 তিরিক্ষা যদি 9 হয়, তাহলে এখানে একটু খেয়াল করে দেখো, দেখো আমরা এখানে কি করলাম, এখানে কি ছিল? 3 আর 3 ছিল, এখানে কি ছিল? 3 আর 3, তারপর এ প্লাস ওয়ান। দেখো 3 গুণন 3, তারপর আছে এ প্লাস ওয়ান। তাহলে এটার সমান আমরা কি লিখতে পারি? এটার সমান আমরা কি লিখতে পারি? 3 to the power 2। আচ্ছা দেখো আমি ক্যালকুলেশন করে দেখাচ্ছি। এখানে দেখো এই 3-এর পর কত আছে? 1, এই 3-এর পর কত আছে? 1, তারপর কি আছে? এ প্লাস ওয়ান। একটু খেয়াল করে দেখো, এখন যদি আমরা এই 3 আর 3 কমন রাখি, তাহলে এই 1 আর 1 কি হয়? যোগ হয়, তাহলে 1 যোগ 1, তারপর কি আছে? এ প্লাস ওয়ান। তো দেখো 3-এর পর এই 1 আর 1 যোগ করলে কত হয়? 2, তারপর কত আছে? এ প্লাস ওয়ান। আমরা কি করছি দেখো, 3 ইন্টু 3 তারপর এ প্লাস ওয়ান, এর পরিবর্তে কি লিখছি? 3 স্কোয়ার এ প্লাস ওয়ান। দেখো তার পরিবর্তে কি লিখছি? 3 স্কোয়ার এ প্লাস ওয়ান। আর নিচে দেখো কি আছে এখানে 3, এই a plus one a minus one, এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়ছে। তো আমরা জানি দেখো a plus b into a minus b, তার সূত্র কি? A square minus b square. তো এখানে আমাদের a plus one into a minus one, তার মানে কি হবে? Square minus one. আচ্ছা গুণন, দেখো এখানে 3, 3-র পর 2 হবে। কেন 3-র পর 2 হবে? দেখো আমরা তো দেখো আমরা জানি যে এ ইনভার্স ওয়ান মানে কি? 1 ডিভাইডেড এ। আবার আমরা এভাবে লিখতে পারি যে এ ইনভার্স টু মানে কি? 1 ডিভাইডেড স্কোয়ার। তাহলে এ ইনভার্স টু মানে যদি 1 ডিভাইডেড স্কোয়ার হয়, তাহলে দেখো তো 1 ডিভাইডেড এ ইনভার্স টু মানে কি হবে? এ টু the power 2 হবে। নিচে ইনভার্স থাকলে উপরে কি হবে? এ টু the power 2 লেখা যায়। তাহলে এখন দেখো কি করা যায়, এই 3 আর এই 3 কি অবস্থা আছে? ভাগ অবস্থায় আছে। তাহলে এই 3 আর এই 3 যদি ভাগ অবস্থা থাকে তাহলে আমরা 3 কমন নেব। তো এখানে পাওয়ার কত আছে? এ প্লাস ওয়ান, আর এই নিচের পাওয়ার উপরে যায় কি হবে? বিয়োগ হবে, মাইনাস এ স্কোয়ার এ মাইনাস আর এ মাইনাস এ প্লাস এ। আচ্ছা ভাগ, এখন দেখো এখানে এই 3 এর পর কি হবে? এই 3-এর সাথে 2 এ প্লাস ওয়ান গুণ হবে, তাহলে কি হবে? 2 এ প্লাস 2 হয়ে গেল। আর এর নিচের 3-এর যে পাওয়ার আছে এই পাওয়ার উপরে যা কি হবে? বিয়োগ হয়ে যাবে, তাহলে মাইনাস স্কোয়ার এ মাইনাস আর এ মাইনাস এ প্লাস ওয়ান। আচ্ছা এখন দেখো এখান থেকে 3 ইনভার্স 2 আছে, আমরা 3 ইনভার্স 2 এখানে কি করলাম? গুণ আকারে রেখে দিলাম, এর কাজ পরে করবো আমরা। আচ্ছা এখন দেখো আমরা ইচ্ছে করলে 3 ইনভার্স 2 এর সাথে আমরা কি করতে পারি? যোগ করে দিতে পারি, কারণ এই 3 তো আমাদের কি আছে, এটার সাথে কি অবস্থা আছে? গুণ অবস্থায় আছে। তাহলে ইচ্ছে করলে এটা আমরা কি করতে পারি? যোগ করে দিতে পারি। এখানে আমরা কি, এখানে অথবা এটা না লিখে আমরা প্লাস 2 লিখতে পারি। কেন প্লাস 2 লিখতে পারি? এই 3 3 স্কোয়ার তোমাদের সাথে গুণ অবস্থায় আছে, তাহলে গুণ অবস্থা থাকলে পাওয়ার কি হয়? যোগ হয়, এই জন্য প্লাস 2 করে দিলাম, মানে যোগ করে দিলাম।
তো দেখো এখানে আমরা এই টু না লিখবো না, আমরা টু কী করবো এখানে গুণন থ্রি ইনভার্স করে রাখবো। এটা আমরা এই কাজটা আমরা পরে করব, এই কাজটা পরে করবো। আগে ভাগের কাজ, আমরা আগে কিসের কাজ করবো? ভাগের কাজ করবো। আমরা কিসের কাজ করবো? ভাগের কাজ করবো। কারণ আমাদের দেখো নিয়ম হচ্ছে যে প্রথমে ভাগের কাজ করতে হয়, তারপরে গুণনের কাজ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। আবার বন্ধনীর ক্ষেত্রে প্রথমে ফার্স্ট ব্র্যাকেট, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে থার্ড ব্র্যাকেট। তোমাদের যেহেতু এই ক্রমটা আছে, এই জন্য আমরা কী করবো? ভাগের কাজ করবো, তারপরে গুণনের কাজ করবো। তো এখানে ভাগ ছিল, আমরা আগে ভাগের কাজ করবো। তো দেখো এই 3 আর 3 কমন নাও, তাহলে এ আর এ যোগ করলে কী হয়? টু এ, আর এখানে কী থাকে? প্লাস ওয়ান, এখানে কী থাকে? Minus square. এই তিনের যে পাওয়ারগুলো আছে এই পাওয়ারগুলো এই পাশে কী হবে? বিয়োগ হবে। এই টু এ আসে কী হবে? মাইনাস টু এ। এখানে আছে প্লাস টু, এখানে কী হবে? মাইনাস টু। এখানে হবে মাইনাস স্কোয়ার, এখানে কী আছে? প্লাস স্কোয়ার হবে। এখানে আছে প্লাস ওয়ান, হবে কি? মাইনাস ওয়ান, গুণন থ্রি টু the power two. এখন দেখো এখান থেকে প্লাস মাইনাসে টু এ কাটা, এই এ স্কোয়ার আর স্কোয়ার কাটা, এই মাইনাস ওয়ান আর এই প্লাস ওয়ান কাটা, তাহলে কি থাকে? থ্রির পর কত থাকে এখানে? মাইনাস টু গুণন three inverse three to the কত আছে? টু। এখন খেয়াল করে দেখো এই তিনে তিন গুণ অবস্থায় আছে, তাহলে গুণ থাকলে পাওয়ার কি হয়? যোগ। তাহলে মাইনাস টু যোগ প্লাস টু, তাহলে তিনের পাওয়ার কত আসলো আমাদের? প্লাস মাইনাসে কাটলে কি থাকে? জিরো থাকে। কোনো কিছুর পর জিরো মানে কত? ওয়ান। তাহলে আমাদের দেখো তো এটার মান কত আসলো আমাদের? ওয়ান। এটাই হচ্ছে অ্যান্সার। এখন দেখো গ নাম্বার অঙ্ক। গ নাম্বার অঙ্ক বলছে যে এটা ক্যালকুলেশন করে এর মান 3/2 আনতে হবে। তো দেখো এখানে আমাদের এক্স এর মান দেওয়া আছে, ওয়াই এর মান দেওয়া আছে, জেড এর মান দেওয়া আছে। তাহলে ক্যালকুলেশন করে আমাদের কি করতে হবে? 3/2 আনতে হবে। তো দেখো আমাদের এই এক্স এর মান দেওয়া আছে, ওয়াই এর মান দেওয়া আছে, জেড এর মান দেওয়া আছে। এটা ক্যালকুলেশন করে আমাদের কি প্রমাণ করতে হবে? এটা ক্যালকুলেশন করে আমাদের 3/2 প্রমাণ করতে হবে। এটা ক্যালকুলেশন করে কি প্রমাণ করতে হবে? 3/2। আমাদের এটার মাধ্যমে মান নিয়ে আসতে হবে কত? 3/2। এই 3/2কে প্রমাণ করে দেখাতে হবে। আচ্ছা, তো দেখো এখান থেকে আমরা কি করতে পারি। এখানে দেখো লগ রুট ওভার, দেখো এই ওয়াই এর মান কত আছে আমাদের? 3। তো ওয়াই এর মান আমরা 3 বসাইলাম, তার উপরে কত আছে? 3। তো দেখো এখানে আমাদের পাওয়ার কত আছে আবার? 3 প্লাস লগ এক্স এর মান কত আছে? 2, তাহলে 2 এর পাওয়ার কত লিখবো? 3 মাইনাস লগ, দেখো রুট ওভার এক্স এর পাওয়ার কত আছে? 2, তারপর 3 ইন্টু জেডের মান কত আছে আমাদের? 5, তারপর কত আছে? 3, আচ্ছা ব্র্যাকেটে ক্লোজ, প্লাস লগ 1.2।
এখন দেখো লগ এখানে কি আছে 3 পাওয়ার 3, তার মানে আমরা কি লিখবো 3 পাওয়ার 3, 3 পাওয়ার 3 লিখছি। রুট মানে কত হাফ না, আমরা জানি কি রুট মানে হাফ। এই 3 পাওয়ার কত লিখবো আমি হাফ লিখবো, 3 পাওয়ার কত লিখবো হাফ লিখবো। আচ্ছা প্লাস দেখো এখানে এই 3 2 এর পর 3, আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার থাকলে লগ থাকলে সেই পাওয়ার সামনে চলে আসে, এই জন্য লগ 3-র পাওয়ার কত 3 লগ 2, 3 সামনে আসলে লগ 2 মাইনাস দেখো লগ রুট ওভার, দেখো 2 এর উপরে 3 আছে 5 এর উপরে 3 আছে, তাহলে দেখো আমাদের যদি এরকম থাকে যে এর উপরে 3 আবার দেখো গুণন বির উপরে 3, তাহলে আমরা কি লিখতে পারি এ বি তারপর আমরা 3 লিখতে পারি। তো এখানে কি আছে আমাদের এই 5 আর 2 গুণ করলে 5 দুগুণে কত হয় 10, তাহলে 10-এর পর কত লিখতে পারি আমরা 3 লিখতে পারি। আচ্ছা প্লাস লগ 1.2। এখন দেখো এই 3 পাওয়ার 1, 3-র সাথে 1 কি অবস্থায় আছে গুণ অবস্থায় আছে, তাহলে 3-এর 1 গুণ করলে কত হয় 3, 3 ভাগ 2, তাহলে আমরা কি লিখবো লগ 3-র পাওয়ার 3 দ্বারা 1 গুণ করে 3 অক্ষে 3 ডিভাইডেড 2 প্লাস দেখো এখানে আমরা কি করতে পারি সেটা হচ্ছে এখানেও 3 বাই 2, আচ্ছা এই লাইনটা পরে করতে 3 লগ 2 মাইনাস দেখো লগ আর 10-এর পর দেখো 3 আছে, তার মানে কত 3 into 1 divided 2 plus log 1.2। আমরা কি করলাম এই রুট ছিল এই রুটকে 3 ইন্টু হাফ মানে রুটকে পাওয়ারে দিয়ে দিলাম। আচ্ছা এখন দেখো এই 3 বাই 2 সামনে আসলো into log 3 log 3 plus দেখো এখানে যেহেতু 3 বাই 2 আসছে তো আমি এখানে 3 বাই 2 আকারে লিখবো। এখানে 3 বাই 2 আকারে লিখলে আমাদের দেখো এখানে আছে কত 3, আমি কি 2 বেশি নিছি না, এই জন্য কী করবো এখানে 2 দেবো। দেখো এই 2 2 কাটলে পরে আগের লাইন 3 চলে আসে, এখানে এই 2 আর 2 কাটলে কি আসে আবার আগের লাইন 3 চলে আসে, তাহলে লগ 2 আছে লগ 2 লিখলাম মাইনাস মাইনাস। এখন দেখো এখানে কি আসতেছে এই 3 অক্ষে 3 বাই 2 আমি সামনে নিয়ে আসলাম, তাহলে log 10 plus log 1.2। আচ্ছা এখন দেখো এখানেও 3 বাই 2 আছে, এখানেও 3 বাই 2 আছে, এখানেও 3 বাই 2 আছে, আমি 3 বাই 2 কমন নিলাম, তাহলে এখানে কি থাকে লগ 3 প্লাস এখানে কি থাকে দেখো 2 লগ 2 মাইনাস এখানে থাকে কত লগ 10 প্লাস কত থাকে লগ 1.2।
দেখো 3 ভাগ 2 লগ 3 প্লাস দেখো এই 2 আমি কী করবো, এই পাওয়ারে নিয়ে যাবো, লগ 2 এই 2 আসবে এই 2 পাওয়ারে, minus log 10 plus log 1.2। তো দেখো 3 ভাগ 2 এখান থেকে লগ 3 প্লাস লগ এই 2 এর পর 2 মানে 2 দুগুণে 4 minus log 10 plus log 1.2। এখন দেখো 3 বাই 2 ইন্টু এখানেও লগ আছে, এখানেও লগ আছে, এখানেও লগ আছে, আমি কি করব, লগ কমন রাখবো। তো আমরা জানি যে লগ যদি কমন নেই আমাদের কি হয়, যোগ থাকলে গুণ হয়, বিয়োগ থাকলে ভাগ হয়। তাহলে লগ এই এখান থেকে লগ কমন নিচ্ছি, এখান থেকে লগ কমন নিচ্ছি, তাহলে কি থাকে 3, এখানে কি থাকে যোগ আছে, তাহলে যেহেতু লগ কমন নিচ্ছি সুযোগের নিয়মে যোগ থাকলে কি হয় গুণ হয়, এখানে কত আছে 4। আচ্ছা বিয়োগ থাকলে কি হয় ভাগ হয়, এই জন্য ভাগ দিলাম, এখানে কত আছে 10, এই জন্য 10 ভাগ করে দিলাম, প্লাস লগ 1.2। তো দেখো 3 ডিভাইডেড 2, তাহলে লগ এখানে 3 আর 4 গুণ করলে হয় কত 12 ডিভাইডেড 10 প্লাস লগ 1.2। আচ্ছা এখন দেখো এখান থেকে আমরা কি করতে পারি, এখান থেকে তো দেখো এখানে আমাদের একটু মিস্টেক ছিল, মিস্টেকসটা কি ছিল আমাদের, এই জায়গায় যে আমরা যোগ দিছি না, এখানে যোগ হবে না, এখানে কি হবে ভাগ চিহ্ন হবে, এটা ভাগ চিহ্ন, তার মানে এটাও ভাগ চিহ্ন, ভাগ চিহ্ন, ভাগ চিহ্ন, এটাও ভাগ, ভাগ, তার মানে এখানে ভাগ চিহ্ন হবে, এখানে ভাগ চিহ্ন হবে, এখানে ভাগ চিহ্ন হবে, এখানে ভাগ চিহ্ন হবে। তো দেখো এখান থেকে আমাদের যেহেতু ভাগ চিহ্ন এটা আসছে, আচ্ছা এখান থেকে ভাগ চিহ্ন থাকলে আমাদের কি হয়, এখানে ভাগ চিহ্ন, এই লগ আর লগ ভাগ অবস্থায় আছে, তার মানে এটাকে ভাগ করলে কত হয় আমাদের, এটার মান আসে 1, এটাকে আমরা ভাগ করলে কত আসে, এটার মান আসে 1, তার মানে কি 3 ভাগ 2, তার মানে ডান পক্ষ বাম পক্ষ এবং ডান পক্ষ মিলে গেছে। এটার মান 1 কেমনে আসে দেখো এখানে দেখা দিচ্ছি, এখানে যে আমাদের আছে যে লগ 12 বাই 10 ভাগ লগ 1.2, এটার মান আমাদের কত 1, আমি 1 দেখা দিচ্ছি। দেখো লগ 12 ভাগ 2, আচ্ছা 12 ভাগ 10, তার মানে কত আসে আমাদের 1.2, ভাগ লগ 1.2। আচ্ছা, ভাগ, এই যে এটা ভাগ মানে কীভাবে লিখতে পারি আমরা? দেখো তো লগ 1.2, এই যে ভাগ আমরা এভাবে লিখতে পারি না, দিয়ে নিচে লিখবো হচ্ছে লগ 1.2। তাহলে ভাগ এটা কাটলে কত থাকে আমাদের? ওয়ান থাকে। তাহলে এটা কাটলে যেহেতু আমাদের ওয়ান থাকে, তার মানে আমাদের কি থ্রি ইন্টু ওয়ান, তার মানে কত আমাদের 3/2 হয়। তো এটা এই পর্যন্তই ছিল অঙ্কটা।